আরও কয়েক জায়গার ভিতরে দেখেছি, কিন্তু আমার এই জোশের অ্যাড দেখে, তাদের কথা শুনে এবং প্রোডাক্টটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো। এর জন্য আমি বাসায় নেওয়ার পরে আমার সোফা সেট অনেক পুরাতন ছিল অবশ্য, আমি চাচ্ছিলাম যে এটা চেঞ্জ করে ফেলবো, কিন্তু এইটা এই জোশ প্রোডাক্টটা দেখে আমার কাছে মনে হলো যে না, আমি যদি এইটা নিয়ে ভালো একটা রেজাল্ট পাই, আমার সোফা সেট যদি ভালো লাগে, অবশ্যই এটা আমি আরও দিন আরও কিছুদিন ব্যবহার করতে পারবো। এর জন্য নেওয়ার পরে আমি ব্যবহার করলাম, ভালো লাগলো। সবচেয়ে বেশি ভালো লাগলো এদের ভিতরে একটা শাইনিং একটা প্রোডাক্ট আমাকে দিছে এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ অনেক শাইনিং আছে।
হ্যাঁ, এটা দেওয়ার পরে দেখলাম একটা খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। এই গ্লেজটা আমার কাছে খুবই ভালো লাগলো। সাধারণ বার্নিশ তো হয়ই, কিন্তু এই গ্লেজটা দেওয়ার পরে আরেকটু সৌন্দর্যতা ফুটে উঠছে। এর জন্য আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, খুব সন্তুষ্ট আমি।
আমি Facebook চালাইতেছিলাম, Facebook এ হঠাৎ আপনাদের একটি অ্যাড দেখলাম জোস ব্র্যান্ডের প্রোডাক্ট। তখন আমি দেখার পরে আমি একটু কনফিউজ ছিলাম যে এটি ভালো কাজ করবে কিনা। তারপরে আমি ভাবলাম যে না, একটা কিনে দেখি। তারপরে আমি একটি অর্ডার করলাম, একটি প্রোডাক্ট এনে আমি আমার অফিসের ফার্নিচার ক্লিন করলাম এবং অফিসের ফার্নিচারে ইউজ করার পরে আমি এটি খুবই ভালো সমাধান পেয়েছি এবং হান্ড্রেড পারসেন্ট ফলাফল পেয়েছি।
আচ্ছা, প্রথমত আমি ধন্যবাদ জানাই জোস কোম্পানিকে এত সুন্দর একটা প্রোডাক্ট বাজারে আনার জন্য। আমার বাসার ফার্নিচারগুলো অনেক আগে থেকে অনেক পুরাতন, তো আমি বাজার থেকে অনেক পণ্য ব্যবহার করেছি, বাট ওরকম আশানুরূপ ফল পাই নাই। তো যার কারণে আমি জোস ব্র্যান্ডের প্রোডাক্টটি অনলাইনে দেখতে পাই এবং অর্ডার করি। প্রথম অবস্থা যখন আমি ব্যবহার করি অনেক ভালো ফলাফল পেয়েছি, যার কারণে আমি সেকেন্ড টাইম অর্ডারটা করেছি। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো ফলাফল পেয়েছি। তো আবারও ধন্যবাদ জানাই জোস ব্র্যান্ডকে এরকম একটা প্রোডাক্ট বাজারে আনার জন্য।